2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের হিসাববিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষাটি আগামী 24 নভেম্বর অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। চলুন সাজেশন দেখি। এটা হলো হিসাববিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল শর্ট সাজেশনটি, অর্থাৎ শর্ট আকারে সাজেশনটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে দ্বিতীয় পত্রের সাজেশনটাও নিতে পারবেন, মানে দুইটার পিডিএফ যদি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অথবা আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আপনাকে অল্প পারিশ্রমিক দিতে হবে, কেননা সাজেশনটা যতটা বড়, এই সাজেশনটা রেডি করতে কিন্তু ওই রকম পরিমাণ কষ্ট করতে হয়েছে, প্লাস তাদেরকেও পারিশ্রমিক দিতে হয়েছে। সো আপনাদের বুঝতে হবে, এজন্য সীমিত পারিশ্রমিক আপনাকে দিতে হবে। হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করেন, তাহলে বুঝতে পারবেন। আমি পুরো সাজেশনটাই এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যেন যারা নিতে চান না তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যাই হোক, হিসাববিজ্ঞান প্রথম পত্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতটা ভালো করে সাজানো হয়েছে আপনারা বুঝতে পারবেন যে 100% যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো প্রথমে রাখা হয়েছে। এখানে 100% প্রশ্ন রয়েছে 26টা। আমি একটু নিচেই দেখিয়ে দিই, সবগুলা প্রশ্নগুলো একটু দেখে নেন। 26টা প্রশ্ন রয়েছে ক বিভাগে। এরপর দেখুন পরবর্তী প্রশ্নগুলো যেগুলো 99% এগুলো দেওয়া আছে। এখানে মোট প্রশ্ন হচ্ছে 50টা, ঠিক আছে? মোট প্রশ্ন, টোটাল প্রশ্ন 50টা, তার মধ্যে 100% রয়েছে 26টা, বাকি 24টা হচ্ছে 99%, 95% এ ধরনের প্রশ্ন। বুঝতে পেরেছেন? এবার আমরা চলে যাচ্ছি খ বিভাগে। খ বিভাগে দেখতে পারবেন যে প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল 14টা। এই 14টা প্রশ্ন আপনি পড়তে হবে আপনাকে, একটু ছোট করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো কতটা গুরুত্বপূর্ণ মার্ক করা আছে, 100% দেওয়া আছে। যেগুলোতে মার্ক করা নাই সেগুলো কিন্তু 100% না হলেও 99%। সো একটা প্রশ্ন আপনারা বাদ দিবেন না, কেমন? এবার গ বিভাগ দেখি। গ বিভাগে প্রথমত রয়েছে 7টা প্রশ্ন, তারপর আবার পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 11টা প্রশ্ন রয়েছে টোটাল। এর সাথে কিছু টিকা রয়েছে এবং আপনাদের ইজি ম্যাথগুলো রয়েছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ম্যাথগুলোর ক্ষেত্রে যেটা হয় সেটি হচ্ছে একই নিয়মের অঙ্ক আসে কিন্তু একই প্রশ্ন রিপিট হয় না। বুঝতে পেরেছেন? অনেকে বলতে পারেন যে ভাইয়া এই প্রশ্নটা কি আসার সম্ভাবনা আছে? অবশ্যই আছে। আপনাদের ম্যাথ যেগুলো থাকবে খ এবং গ বিভাগে থাকবে, এগুলোর মধ্য থেকে দুই একটা প্রশ্ন রিপিট হতে পারে, দুই একটা প্রশ্ন রিপিট হতে পারে। বাকি প্রশ্নগুলো একই নিয়মের প্রশ্ন পড়বে, মানে একই নিয়মের অঙ্ক পড়বে, শুধু আপনাকে বুঝতে হবে যে ওইটা কিভাবে আপনার বের করতে হবে। বুঝতে পেরেছেন? সো এখানে গুরুত্বপূর্ণ টপিকস থেকে প্রশ্ন করা হয়েছে এগুলো আপনারা একটু ভালো করে দেখে যাবেন। এখানে টোটাল প্রশ্ন যতগুলো রয়েছে একটু ভালো করে দেখে যাবেন, প্রত্যেকটা অধ্যায় থেকে করা আছে। এই ম্যাথগুলো এই ভিডিওতে দেখাতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগবে, লেট হবে, কারণ সাজেশনটা যথেষ্ট বড় এই যে আপনার ম্যাথগুলো রয়েছে এগুলোর জন্য। যাই হোক, আপনারা পুরো সাজেশানগুলো, পিডিএফগুলো বিশেষ করে সংগ্রহ করে নিতে পারেন। আমি আবারও বলছি, এই ভিডিওর প্রথম কমেন্টস এবং আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করুন। ওকে, সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।